তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোটো মোটো একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি। আমি আর আমার এক ভাই আছে, আমরা দুজন মিলে একটা চ্যালেঞ্জ নিয়েছি। চ্যালেঞ্জটা হলো আমরা কতটুকু শ্বাস ধরে রাখতে পারবো, সেই চ্যালেঞ্জটা নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো যে চ্যালেঞ্জটা জিতে যাবেন তাকে একটা স্পেশাল গিফট দেওয়া যাবে, আর যে চ্যালেঞ্জটাতে হেরে যাবে তাকে দুইটা মির্চি খেতে হবে। এখন টাইমটা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখো। হুম, স্টার্ট করেন। One two three let's go.
না।
অবশ্য আমার ভাই হেরে গেলেন, এখন তো দুইটা মির্চি খাতে হবে তানোর।
এ এ
তো আপনারা সাথে থাকুন, দেখুন আমরা সবাই মিলে তানোর একটু মজা নিব। তাই এখন দুইটা মির্চি খাবেন। তাহলে শুরু করা যাক। এখন আমার ভাইয়ে দুইটা মির্চি খাবেন, দেখেন সবাই। হুম, স্টার্ট। আহারে কত জান, আহা, দেখুন কিভাবে খাচ্ছে। আমি তো বাবা এরকম পারবো না রে। আহা, এত কষ্ট। আর কি বাজি ধরবা ভাইয়া? কেমন লাগছে?
বহুত স্বাদ,
টেস্টি আছে না?
মিষ্টি মিষ্টি।
হুম,
একটাই খেয়ে নিব এখন দেখেন।
নেক্সট বারের চ্যালেঞ্জে আমাকে হারাবার চেষ্টা করবা, ঠিক আছে?
সবাই দেখেন মির্চি খাচ্ছে। আহারে, এই পানি পানি খালে হবে না তো, পানি খেতে পারবে না। চ্যালেঞ্জে তো পানির কথা বলা বলছি না, ঠিক আছে? আহারে।